বিয়ের ছয় বছর আমার স্বামী রাস্তায় গাড়ির ধাক্কা লেগে দুটো পা হারিয়ে ফেলে, যেটার কারণে ডাক্তার আমাদেরকে জানায় আমার স্বামী পঙ্গু হয়ে গেছে, আর কোনোদিন হাঁটতে পারবে না। সবকিছু জানার পরে, দেখার পরে পা হারানো স্বামীর সাথে পঙ্গু স্বামীর সাথে কেন যেন সংসার করতে মন চাচ্ছিল না, কোনোভাবেই নিজেকে বোঝাতে পারছিলাম না। শেষ পর্যন্ত স্বামীকে ডিভোর্স করে দিয়ে বাবার বাড়িতে চলে আসি। বেশ কিছুদিন চলে যায়। হঠাৎ করে একদিন মার্কেটে গিয়ে এক লোকের সাথে দেখা। লোকটি আমাকে পেছন থেকে আমার কাপড় টেনে ধরছে, বারবার বলছে, আপা আমাকে দশটা টাকা দেন, আমি তিন চার দিন ধরে ভাত খাই না, খুব ক্ষুধা লাগছে আমার। পেছন দিকে তাকিয়ে দেখতেই দেখলাম আমার স্বামী যে দুইটা পা হারিয়ে ফেলেছিল, সে আজকে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে। এগুলো দেখার পরে আমার মনের ভেতরে খুব মোচড় দিয়ে উঠল। আমার মুখের ভাষা আমি হারিয়ে ফেললাম, একেবারে নিস্তব্ধ হয়ে গেলাম। ওকে জিজ্ঞেস করলাম, তোমার এই অবস্থা কেন, এখানে এই অবস্থায়? তখন আমার প্রাক্তন স্বামী আমাকে জানতে চাইলো আমি কেমন আছি। বললাম ভালো আছি, কিন্তু তোমার এই অবস্থা কেন, তুমি ভিক্ষা করে কেন খাচ্ছ? তোমার বাবা মা ভাই বোন সবাই তো আছে, সবাই থাকার পরেও তোমার এই অবস্থা কি করে হলো? তখন আমার প্রাক্তন স্বামী আমাকে উত্তর দিল, তুমি আমাকে যে কারণে ছেড়ে চলে গেছো, আমার মা বাবা ভাই বোন সব আত্মীয় স্বজন আমাকে একই কারণে ছেড়ে চলে গেছে। ওই মুহূর্তে দাঁড়িয়ে ওকে আমি কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অনেক সময় চুপ থাকার পরে ওকে বললাম, ঠিক আছে চলো আজকে আমি তোমাকে ভাত খাওয়াবো। কিন্তু ও আমাকে বলল, তার কোনো দরকার হবে না, তুমি যদি পারো আমাকে দশটা টাকা দাও, আমি রুটি কিনে খাবো। ওনার কথা না বাড়িয়ে ব্যাগ থেকে একশো টাকা বের করে ওর হাতে ধরিয়ে দিলাম আর বললাম, ধরো একশো টাকা দিলাম, একটু ভালো কিছু কিনে খেও। কিন্তু সে আমাকে বলল, না একশো টাকা দিতে হবে না, দশ টাকাই দাও। কথা শেষ হলে ও দুই হাতে ভর দিয়ে সেখান থেকে চলে গেল। ওর এই অবস্থা দেখে ওর মুখের কথাগুলো শুনে আমার কেন যেন বুকের ভিতরে অনেক কষ্ট হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে সেই মুহূর্তে একটা কথা আমার খুব মনে পড়তে লাগলো। আমার প্রাক্তন স্বামী আমাকে প্রতিনিয়ত একটা কথা বলতো, তোমার সুখের জন্য তোমার যখন যা লাগে আমি আমার সাধ্য অনুযায়ী সবকিছু এনে দেবো, তাতে আমার যা কষ্ট হয় হবে, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। শুধু একটাই কথা বলবো, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, যে কোনো পরিস্থিতিতে অন্তত আমার পাশে থেকো, তাহলে তোমার সুখের জন্য আমার জীবনটা দিয়ে দিতেও আমি পিছু পা হব না। আর আমি এই অবস্থায় আমার স্বামীকে ফেলে রেখে ডিভোর্স দিয়ে চলে গিয়েছি। এগুলো চিন্তা করে আমার নিজের কাছে খুব খারাপ লাগছিল, নিজের কাছেই নিজেকে খুব বেশি বড় অপরাধী লাগছিল। কেন করলাম ওর সাথে এমনটা? আচ্ছা আমার যদি এমনটা হতো, আমার যদি হাত পা আমি আমি হারিয়ে ফেলতাম, তাহলে কি আমার স্বামীও আমাকে ছেড়ে চলে যেত? কি আমি এইগুলো ভাবনা চিন্তা করে কোনো কুল কিনারা পাচ্ছি না। সত্যি কথা এটা যে আমি ওকে ডিভোর্স করে এসে যে দ্বিতীয় বিয়ে করেছিলাম, এই দ্বিতীয় বিয়ে করেও আমি সংসারে এতটুকু শান্তিতে নেই। জানেন আপু, আমার বর্তমান স্বামী আরো ভয়ঙ্কর। না পারছি ছেড়ে যেতে, না পারছি মেনে নিতে। খুব খারাপ অবস্থায় আমার দিন যাচ্ছে। জানেন আপু, খুব আফসোস হয় আমার, নিজের জীবনটা নিজের হাতে নষ্ট করেছি। প্রিয় দর্শক, এই গল্পটি যে শুনলেন এটি একটি আপুর জীবনের গল্প। আপুর নাম হচ্ছে তাসলিমা। তার জীবনে ঘটে যাওয়া মর্মান্তিক এই ঘটনা আপনাদের কাছে কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের বাস্তব জীবনের গল্প শুনতে হলে অবশ্যই আপুর সাথে থাকতে হবে প্রতিনিয়ত। আল্লাহ হাফেজ।